বুচুং বুচুং, টাটা। চলো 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 চলো, টাটা। চলো।
দাদুনকে টাটা করে দাও, দাদুনকে টাটা করে দাও। আর গেলে তুমি আর দাদুন যাও, আমরা থাকবো। রান্না বান্নাটা করবে। আদাও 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 আদাও, মাকে টাটা দিয়ে দাও,
টাটা।
দাদাকে টাটা দিয়ে দাও, সকলকে টাটা দিয়ে দাও, সকলকে দিয়ে দাও। মামাই চলে আসছে আমার বাড়ি।
Good morning friends, welcome back to our channel Balaitanu vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন Vlog নিয়ে। আমি তনুশ্রী, আর আজকে সকাল সকাল দেখতে পেলে সোনামার বাবা আর মার সাথে চলে গেল। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে ওকে কোথায় পাঠিয়ে দিলাম। আসলে বাবা মা এসেছিলো আমাদের এখানে ডাক্তার দেখানোর জন্য, আর সোনামা যেহেতু থাকলে আমি ঘরদোর পরিষ্কার করতে পারবো না, সেই জন্য বাবা মার সাথে আজকে পাঠিয়ে দিয়েছি। যেহেতু বাবা বাড়িতে থাকবে সেই জন্য সোনামাও সেরকম কান্নাকাটি করবে না, সেই জন্য পাঠিয়ে দিয়েছি। আর এরপরে আমি ঘরের সব কিছু ঝাড়াঝুড়ি আর এই যে বালিশ টালিশগুলো সব কিছু আর কি আমি চেঞ্জ করে দিচ্ছিলাম এগুলো। আর ঘর তো আমার আগে একবার ঝাড়া হয়েই গেছে, তোমরা দেখেছো। আজকে করবো আর কি বিছানা টিছানাগুলো একটুখানি মোছামুছি, তারপর সব কিছু রোদে টোদে দেওয়া, জানলা টালনাগুলো পরিষ্কার করা, এগুলো করব। আর এই যে বালিশের ওয়ারগুলো দেখছো, এগুলো কিন্তু আমি কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, বাট খুব ভালো হয়েছে বালিশের ওয়ারগুলো, আমার খুব মানে পছন্দ হয়েছে। আমি এমনিও কিনি, বাট এতদিন টেকে না বালিশের ওয়ার। ফ্লিপকার্ট থেকে কিনেছি যেগুলো, এগুলো রঙও ওঠে না আমি দেখেছি, আর খুবই ভালো। আর চলো এখন এই বিছানা টিছানাগুলো আমি তুলে ফেলবো, আর বিছানার যে তোষকটা আছে সেটাও তুলবো। চলো এই যে প্লাস্টিকটা যে কতদিন ধোয়া হয় না আমি সেটা বলে বোঝাতে পারবো না তোমাদের। আর এই যে প্লাস্টিকটা দেখছো, এটা হচ্ছে তোষকের প্লাস্টিক। তো এইগুলো এখন মানে ছিঁড়ে গেছে, সোনামারা এত লাফালাফি করে তো বিছানার মধ্যে, সেই জন্য এগুলো ছিঁড়ে গিয়েছে। আর সোনামা হিসুও করে, সেই জন্য আমার একটুখানি চিন্তাও হচ্ছে যে এটা আমি ছিঁড়ে দেবো, তারপর হিসু করে দেবে কি না। যাই হোক, এর মধ্যে প্লাস্টিক পেতে রাখতে হবে, এবারে প্লাস্টিক না পাতলেই নয়। কিন্তু আমার প্লাস্টিক পাতার একেবারেই ইচ্ছা হয় না, কেন বলো তো? কারণ প্লাস্টিক পাতলে কেমন যেন চাদর গুটিয়ে থাকে। তোমরা এমনি সময় দেখো, যখন আমি বিছানা টিছানা গুছিয়ে ফেলি তখন কিন্তু আমার বিছানাটা প্রায় সময় মানে গোটানো থাকে, কারণ হচ্ছে তলায় প্লাস্টিক পাতা তাই সমান সমান হয় না। আর বিছানা টান টান করে না পাতা থাকলে কেমন যেন একটা আমার ভালো লাগে না। কিন্তু সোনামার জন্য এখন এগুলো করতেই হয়। তো এরপর আমি খাটের এগুলো মোছামুছি করে নিচ্ছিলাম। আর এই দেখো, এই যে জানলাগুলো আমি মোছামুছি করব, প্রায় অনেক দিন ধরেই এগুলো মোছা টোছা হয় না। আর এই যে শোকেসটাও মোছা হয় না, তোমাদেরকে বলছিলাম। এখন সোনামা হওয়ার পর থেকে না অনেক কাজকর্মই করা হয় না, প্রায় পড়েই থাকে, ধুলো টুলো জমে যায়, মনে হয় যে মোছার কথা, কিন্তু মুছতে পারি না। কেন বলো তো? কারণ ও প্রচুর বিরক্ত করে, ওই জন্যই ওকে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছি। এখন যদি ও এখানে থাকতো তাহলে কলিন টলিন ছড়িয়ে দিত, আর আমি বললেও শুনতো না, কলিন টলিন হাতে দিয়ে দিত, মুখে দিয়ে দিত। তো সেই জন্যই ওর কারণে আমি কাজ করতে পারি না। আরও ঘুমালেও এখানে আমি যদি আওয়াজ করি তাহলে ও উঠে যাবে, সেই জন্য ডিস্টার্ব করবে, সেই জন্য আমি করতে পারি না অনেক কাজ। আর এগুলো পড়েই থাকে। তো চলো, যেহেতু ভাদ্র মাস পরিষ্কার করতেই হবে, সেই জন্য সব কিছুই পরিষ্কার করে নিচ্ছিলাম।
আর এদিকে তারপর তোমাদের দাদাভাই চলে এসেছিলো দুপুরবেলা। দুপুরবেলা আসলে তারপরে এই যে তোষকটা ঘরে তুলে নিয়ে যাব, কারণ মনীষার আমি কোনো রকমে তো বের করেছি কিন্তু ঢোকাতে পারবো না, সেই জন্যই ওকে দিয়েই তুলিয়ে নিচ্ছিলাম। আর তারপর তোমাদের দাদাভাই আবার কাজে চলে যাবে, কারণ খেতেই এসেছিলো। আর আজকে মিস্ত্রি আসেনি, সেই জন্য অনেক কাজই করতে পারলাম আমি। আর এই দেখো বালিশ টালিশগুলো একেবারে তুলে নেবো। তো চলো এখন এই যে ভাদ্র মাস বলে অনেক কাজই মানে করে নিচ্ছি, পরিষ্কার যেহেতু করতেই হবে সেই জন্য সোনামাকে ওই বাড়িতে পাঠিয়ে দিলাম। আর এই যে সারাদিন ধরে আমি অনেক মানে কি বলবো, আজকে আমার অনেক পরিশ্রম হচ্ছে। এই কাজগুলো আমি আগেও করতাম, মানে অন্য অন্য বছর আমার এত খাটতে হয় না, কারণ যেহেতু আগে আগে কিছু কিছু পরিষ্কার করে রাখি, তারপর অনেক আগে থেকেই আমি মানে পরিষ্কার টরিষ্কার টুকটাক করে করতে থাকি। এখন কিন্তু সেটা পারছি না, সেই জন্য হচ্ছে আজকে সব কাজকর্ম আমাকে কমপ্লিট করতে হবে, এইটা আমি ভেবেই নিয়েছি। আর এই যে সবগুলো করতেও শুরু করে দিয়েছি। তো চলো আজকে জানি না কতদূর কী করতে পারবো না পারবো। আর এই যে লেগে পড়েছি একেবারে। আর দেখতে পাচ্ছ আমাদের ঘরে কিন্তু চারিদিকে দড়ি টড়ির জন্য আর অনেক আর কি বাধা পড়ছে, কিভাবে ঢোকাচ্ছি তোমরাই দেখো।
তো বন্ধুরা সারাদিন যেহেতু কাজ করছি তাই জন্য তোমাদের সাথে আর কথা বলার সেরকম সময় পাইনি, কারণ হচ্ছে সোনামা চলে আসবে বিকেলবেলা, ততক্ষণের মধ্যে আমার সব কাজগুলো রেডি করতে হবে। যাই হোক ঘরটা ঝাড়া হয়ে গিয়েছিলো বলে আর কয়েকটা মোছামুছি ছিল যেগুলো খাটের সব কিছু আর কি তুলে তাহলে দেখলে, আর খাটের তোষকটা তুলে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে সোনামা মাঝে মধ্যেই হিসু করে দিচ্ছে, টয়লেট করে দিচ্ছে, তাই জন্য ভাবলাম যে চলো রোদে দিয়ে দিই। আর যেহেতু রোদ ভালোই করেছে সেই জন্য কোনো রকমে মনীষার আমি বের করে দিয়েছিলাম, তারপর তোমার দাদা এসে তুলে দিল। জানতাম না আজকে সোনামা যাবে, নাহলে সকাল সকাল উঠে পড়ার একটু চেষ্টা করতাম। আর সোনামা চলে গিয়েছে, যাই হোক কাজও আমার হয়ে গিয়েছে, এবার শুধু স্নানটা করা বাকি রয়েছে। আর এই দেখো, এই যে অন্যদিন মিস্ত্রিরা কাজ করে বলে সামনেটা কিছুই মেলে দিতে পারি না, কিন্তু আজকে মেলে দিয়েছি বালিশের ওয়ার টোয়ারগুলো, ছাদে যেহেতু জায়গা ধরেনি। আর এই যে মই লাগিয়ে, আর এই ওপরে দেখো ছাদের মধ্যে সব কিছু মেলে দিয়েছি, শুধু সামনেই নয় আরও ওদিকে রয়েছে রডের সোনামার যা জিনিসপত্রগুলো দিয়েছি ছোটো ছোটোগুলো, আর এদিকে চাদর টাদরগুলো মেলে দিয়েছি। আমার ঘরটা চলো তোমাদেরকে দেখাই ফাইনালি। এখনও অনেক জামা কাপড় ঢিবি করা রয়েছে, তো চলো যেটুকুনি গুছিয়েছি সেটুকুনি তোমাদেরকে শেয়ার করি। এই দেখো আমার পাখাটা বন্ধ করিনি তো আওয়াজ আসছে। এই যে আলনাটা পুরো গুছিয়ে নিয়েছি, আলনাটা এদিকে চাপা দিয়ে দিয়েছি, কারণ এদিকে নিচে কয়েকটা জিনিসপত্র সোনামার এখনও প্যাকেট প্যাকেট জামা ফামা রয়েছে, সেগুলো ওখানটায় রেখেছি বলে ওনাটা দিয়ে চাপা দিয়ে দিয়েছি। জানি না কতক্ষণ এটা আমার গোছানো থাকবে, তোমার দাদাভাই এলেই আবার হাঁটকে ফাটকে জামা কাপড় বের করবে, আবার আমার হাঁটকে যাবে। এইখানের মধ্যে কয়েকটা জিনিসপত্র রয়েছে যেগুলো কাচাকুচি করতে হবে, তো সেই জন্য এই চেয়ারটা হচ্ছে এরকম, চেয়ারটাও ধুতে হবে, যেটা কালকেই করার চেষ্টা করবো বা অন্যদিন দেখি। আর এখানে হচ্ছে সব জামা কাপড়গুলো রয়েছে, এগুলো ভাঁজ করে নিতে হবে, ভালো জামা কাপড়। আর বিছানাটা দেখো তোষক টোষক পেতে দিয়েছি, পেতে দেওয়ার পরে হচ্ছে এরকম। এই দেখো, আর এই যে ভেতরের কাগজটা যেহেতু ছিঁড়ে দিলাম তখন, এই দেখো এবার চাদরটা ভালো মতন বসেছে। অন্য সময় দেখো যে গুটিয়ে মুটিয়ে থাকে না, সেই জন্য আর কি এখন যেহেতু প্লাস্টিক নেই তার জন্য কি সুন্দর সমানভাবে বিছানা হয়েছে দেখো।
যাই হোক, যতটা দেখা যাচ্ছে ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো আমি আবার স্নানটা করে আসি, এখনও পর্যন্ত স্নান করিনি তো সেই জন্য।
ঠিক পারতেই হবে, নাহলে হচ্ছে সোনামা এখনও ছোটো আছে, যাই হোক হিসু করে দেবে, তখন আমার গদিটা পুরো 12টা বাজে যাবে। সেই জন্য হচ্ছে প্লাস্টিক পাততেই হবে। এখন পাতিনি কারণ ব্যানারটা অনেকটা বড়। এই যে ব্যানারটা তোমাদেরকে দেখাই, এখানটা পড়ে রয়েছে, এই দেখো এই ব্যানারটা পড়ে রয়েছে। এই ব্যানারটা হচ্ছে রান্নাঘরের নিচে ব্যানার পাতা যেহেতু ওখানে পুরো খারাপ হয়ে গিয়েছে, ওই ব্যানারটা চেঞ্জ করবো বলে ব্যানারটা কিনেছি। বাট এখন দেখছি বিছানাতেও পাততে হবে। তো তোমার দাদাভাই বলছে যে প্লাস্টিক এনে দেবে, জানি না কী করবে না করবে। তো রান্নাঘরে কতটা লাগে দেখবো, তারপর বাদবাকি প্লাস্টিকটা আমি ভেবেছি যে এখানে পেতে দেবো, কী হয় দেখা যাক। আর আমি পুরো ঘেমে গেছি, দেখতে পাচ্ছ, পাখা অফ করে দিয়েছি। আর আজকে প্রচণ্ড গরম, এতক্ষণ তো রোদ ছিল, বাট এখন একটু মেঘলা মেঘলা, তাও কিন্তু গরম প্রচণ্ড রয়েছে। তো চলো আমি স্নানটা করে নিলাম, একদমই শান্তি পাচ্ছি না। টাটা।